সামনে রয়েছে 2026 সালের নতুন নির্বাচন, আর এই নির্বাচনের আগেই ভোটার কার্ড নিয়ে একাধিক গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। বর্তমানে নির্বাচন কমিশনের তরফ থেকে তিনটি নতুন পরিবর্তন করা হচ্ছে এই ভোটার তালিকা নিয়ে। তো আপনার কাছে যদি কোনো ভোটার কার্ড থেকে থাকে এবং আপনিও যদি ভোট দেওয়ার উপযুক্ত ব্যক্তি হয়ে থাকেন, তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ ভোটার কার্ডের এই যে তিনটে আপডেট, এটা আপনাদের প্রত্যেকের জেনে রাখা প্রয়োজন। তো বর্তমানে ভোটার কার্ড নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে, ভোটার তালিকা নিয়ে নতুন কী কী গুরুত্বপূর্ণ খবর উঠে এসেছে, সমস্ত কিছু এই ভিডিওতে আজকে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে কোনো একটি নাম্বারে একাধিক ভোটার কার্ড তৈরি এবং ভোটার তালিকায় ভুয়ো ব্যক্তির উপস্থিতি নিয়ে রাজনৈতিক বিতর্ক চরমে উঠেছে, যা সংশোধনের কাজও শুরু করেছে জাতীয় নির্বাচন কমিশন। এবার এই সমস্যার প্রতিকারে একযোগে তিনটি পদক্ষেপ করার কথা জানালো কমিশন। ভোটার তালিকা থেকে মৃত ভোটারের নাম বাদ দেওয়া এবং ভোটার তথ্যের স্লিপের সংশোধন, সঙ্গে বুথ লেভেল অফিসার বা বিএলওদের নির্দিষ্ট পরিচয়পত্র সিদ্ধান্ত রয়েছে এরই মধ্যে। তো বুঝতে পারছেন, এবার ভোটার কার্ড নিয়ে কিন্তু তিনটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে, যেগুলো কিন্তু এই সামনের নির্বাচনেও লাগু হবে। বিশ্লেষকদের একাংশের অনুমান, একমাত্র সরকারি কর্মীরাই যাতে এই দায়িত্ব সামলাতে পারেন তা নিশ্চিত করতেই এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। তো কী কী পদক্ষেপ নেওয়া হচ্ছে তার বিস্তারিত চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে ফর্ম নাম্বার 7 ভর্তি করে মৃত ভোটারের নাম বাদ দেওয়ার আবেদন করতে পারেন নাগরিকেরা, কিন্তু অনেকেই সেই কাজ থেকে বিরত থেকে যান। এতে সঠিক সময়ে মৃত ভোটারের নাম বাদ দেওয়ার সুযোগ কমে যায়। দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের জানিয়েছেন, এবার রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়ার থেকে, অর্থাৎ রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়ার থেকে নিয়মিত মৃত্যুর নথিভুক্তকরণের তথ্য নেওয়া হবে। রাজ্যের ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ইআরওরা নিজেদের এলাকায় সেই তথ্য পাবেন নিয়মিত। তারপরেও যারা বিএলও রয়েছেন তারা এলাকায় গিয়ে সেই তথ্য যাচাই করে তালিকা থেকে নাম বাদ দিতে পারবেন। ফর্ম নাম্বার 7 জমা না করলেও নিজে থেকেই এই কাজ করবে কমিশন। অর্থাৎ ফর্ম নাম্বার 7 ফিল আপ করে যে তালিকা থেকে নামগুলো বাদ দেওয়া হয় সেটা যদি আপনি না করেন তাহলে কমিশন নিজেই কিন্তু ওই তালিকা থেকে মৃত ব্যক্তিদের যে নাম সেগুলো কিন্তু বাদ দিয়ে দেবে। এতে নির্ভুল ভোটার কার্ড তৈরি করার কাজ আরও নিখুঁত হবে বলে মনে করা হচ্ছে। পাশাপাশি আর কি বলা হয়েছে দেখুন, ভোটার তথ্যের স্লিপের পার্ট এবং সিরিয়াল নাম্বার লেখার ধরনেও বদল করা হবে। সেগুলো থাকবে আরও বড় হরফে, চোখে পড়ার মতো লেখাও থাকবে তাতে। তাতে নিজের তথ্য দেখতে ভোটারের যেমন সুবিধা হবে, তেমনই ভোট কর্মীদের ভোটার চিনতেও সাহায্য করবে।
কমিশনের সিদ্ধান্ত, বিএলওদের জন্য নির্দিষ্ট সচিত্র পরিচয়পত্রও তৈরি করা হবে। তাতে নাম, ছবি, দপ্তর, সেই সঙ্গে কোন পদে তিনি রয়েছেন, ফোন নাম্বারও উল্লেখ থাকবে। বিশেষজ্ঞদের একাংশ জানাচ্ছেন, সরকারি কর্মীদের, প্রধানত যারা প্রাথমিক শিক্ষক রয়েছেন, বিএলও হিসাবে নিয়োগ করার রীতি রয়েছে। কিন্তু অনেক জায়গাতেই চুক্তিভিত্তিক কর্মীদের বিএলও হিসাবে নিয়োগের অভিযোগ ওঠে। সেই সঙ্গে বলা হয়েছে, দেখুন, প্রতি ভোটের আগে বিরোধীরাও এই নিয়ে সরব হন। সংশ্লিষ্টদের অনুমান, এই পরিচয়পত্র চালুর মাধ্যমে বিএলও পদে চুক্তিভিত্তিক নিয়োগের প্রবণতায় রাশ টানতে চাইছে কমিশন। অর্থাৎ এই যে চুক্তিভিত্তিক নিয়োগ বা বিএলও নিয়োগ হচ্ছে, এগুলোকে কিন্তু অনেকটা কমাতে চাইছে ইতিমধ্যে রাজ্য সরকার বা কমিশন, যেটা বলতে পারেন নির্বাচন কমিশন আর কি, যারা ভোট চালায়। তো বুঝতেই পারলেন ইতিমধ্যে রাজ্যের যে ভোট হবে আর কি, ইতিমধ্যে 2026 সালের নির্বাচন হবে। তো এই 26 সালের নির্বাচনের আগেই কিন্তু ভোটার তালিকা নিয়ে তিনটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। যদি আপনার কাছে কোনো ভোটার কার্ড থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ভিডিওটা আশা করি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ। তো এই বিষয়ে আপনার যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে, অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। ধন্যবাদ।